দিমু কিন্তু মাইর। দুষ্টামি কর কেন? হুম, আম্মু এমন করতেছো কেন তুমি? দুষ্টু। এই যে, এই যে, এই যে মানুষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে মেয়ে দিকে দুষ্টুমি করতেছে। মাম খাবা? মাম খাবা? মাম খাবে। এখনো মাম খেতে চায়। মাম খাও। আর খাবা না? একটু খাও। মাম খেয়েছ? আর খাবে? রেখে দেই। হাসি। হ্যালো, হাই। না আম্মু দেই, আম্মু দেই। না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখি ছাড়ো, ব্যথা পাবে। Hi M D Sohag Khan, hello. দাও আম্মু দাও, পানি পড়বে তো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবার কাছে অনুরোধ রইল। টুসটুস।
নুরুদ্দিন হাবিবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন। না, ওইটা দিয়ে খেলা করো। এমডি রুবেল, হাজার কষ্টে ভরা মানুষের মন আশা কখনো হয় না পূরণ, ইনশাল্লাহ পূরণ হবে। নুরুদ্দিন, আপনি সামনে আসেন। সরি, সামনে আসা যাবে না। এমডি রুবেল, দুঃখ পেলে টাকা দোষে নিও না, দুঃখ নিজের মাঝে রেখো, কাউকে দিও না। অবশ্যই ঠিক বলেছেন। রাজু সর্দার, হ্যালো, হাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আম্মু মোবাইল খায় না, মোবাইল খায় না। লাইভে জয়েন করার জন্য দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। মোবাইল কি খেতে হয়? তুমি কথা বলবা? বলো হ্যালো। দেখি দেখি, এই তেলাপোকা, তেলাপোকা, এই তেলাপোকা, দেখো দেখো এটা কি? রুবেল, নারীর কোলে জন্ম আমার, নারী আমার বোন, নারী আমার কি আপনার বড় আপজন। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? পা দেখাবা? তোমার পা দেখাবা? এখানে তো কান দিয়ে কথা বলা যায় না আম্মু, দাও এখানে, এটাতে কানে কথা বলা যায় না। ও চাচ্ছে কানে দিয়ে কথা বলবে, এখানে কি কানে দিয়ে কথা? এই যে আবার কি করে, রাতের বেলা ঘুমাবে না, ঘুমিয়ে দুষ্টুমি শুরু। এমনি রুবেল, অনেক যতন কইরা আমি দিলাম তরে মন, অন্য মনে কেমন করে দিবি বিজ্ঞাপন। খাঁটি মনের ভালোবাসা চিনলি না রে তুই, ছল করিয়া কলিজাতে গাইতা দিলি। মজা পাইলাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি যে তোর হৃদয় কত আগে হাইরে বুঝি নাই, আমার শহর মন্দারি মেয়ে কার বুকে প্রেমে মিঠাই। What is this? Rabi Sardar, তোমার বাড়ি কোথায়? ঢাকা উত্তরা। এমডি রুবেল, তোমার মনের ভিতর জং ধরেছে রে বন্ধু, ভুলে গেছে আমারে, জং মেরে মন রং করিয়া বাসবো ভালো তোমার। এমডি রুবেল, কলেজের ঘড়ি ধরে দাঁড়িয়ে তুমি আমার প্রহর কত গুনতে, মেঘলা আকাশ হতো মনটা তোমার যদি আমি আসবো না শুনতে। চোখের পানি আর কপালের ঘাম মিলে মিশে হতে একাকার, জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। আপনার কমেন্ট দেখে মনে হচ্ছে যে আমি আপনার কিছু একটা ছিলাম, এমন ভাবে কমেন্ট করতেছেন, মজা পাচ্ছি খুব।
রবি সর্দার, ইন্ডিয়ার পতাকা, তার মানে আপনি ইন্ডিয়ায় থাকেন? বড় কষ্টে পেলাম জীবন আমার হলো জ্বালা। এই যে উত্তরে মাথা দক্ষিণে পাও, এত রাতে কোথায় যাও, এত যে ডাকি তবু কি তোমরা শুনতে পাও? না, শুনতে পাই না তো। সরি, আমার চেহারা দেখানো যাবে না। এমডি রুবেল, কবরের ডাক, খুব সুন্দর, খুব সুন্দর। জানুর রহমান মাদক Jalur Rahman, you very good fan family, ধন্যবাদ। এমডি রুবেল, ওকে বাই, ভালো থাকবেন সবসময়। চলে গেলাম, যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন সরি স্যার। ও না সরি, কষ্ট পাবো কেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলেই আমি খুশি। জানুর রহমান লাইক ডান, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইভে লাইক দিয়েন, আমি অনেক খুশি হব।
জীবনে কি আছে আর তুমি ছাড়া, যাও যদি দূরে হয়ে যাই দিশেহারা। জাল্লুর রহমান, জুল্লুর রহমান, অনেক রাত হলো, ঘুমিয়ে পড়ো, ভালো থাকবে। হ্যাঁ অবশ্যই, মেয়ে ঘুমাইনি তো, এর জন্য এখনো ঘুমাইতে পারতেছি না, ঘুমিয়ে পড়বো মেয়ে ঘুমালেই। কষ্ট পাওয়া আমার। জানি না কখন যে হারিয়ে যাব, তোমারই মাঝেতে রব ফিরে। আমি বানায় বানায় গান গাই। যাও যদি দূরে হয়ে যাই দিশেহারা, যাব না কথা দিলাম তোমায় ছেড়ে, সারাদিন সারাক্ষণ পাশে রব ছায়া। ও মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে মারে জ্বালা, লাগে যে ভয় যদি কিছু হয়, থেমে যায় পথ চলা। গান গাইতে পারি না, তাও ট্রাই করি গান গাওয়ার জন্য। গজল পারি, একটা গজল শোনাবো? ওকে শোনাই তাহলে। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে রইবে কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় হবে সেদিন আঁধারের বাতি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে না, না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রাব্বানা। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রাব্বানা। প্রভু সেদিন রহম করো হয়েছি ও সাথী, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। প্রভু সেদিন রহম করো হয়েছি সাথী, কবরে যেতে হবে, রইল না কেউ সাথী, ওই কবরে যেতে হবে, রইল না কেউ সাথী। এই যে আম্মু, এই যে আম্মু, কান্না করে না, এখানে এসে আম্মু। রাবি সর্দার, হাই, হ্যালো রাবি সর্দার, তুমি কি করো? আমি হাউস ওয়াইফ। এই যে আমার একটা ছেলে ঘুমিয়ে গিয়েছে, মেয়েটা কান্না করছে, এখন ঘুমিয়ে গিয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা আমাকে হেল্প করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিবেন। আমি একদমই।